আসসালামু আলাইকুম। দেখেন, হয়তো আপনারা আমার কথায় বিরক্ত হবেন না, কারণ আমি চেষ্টা করি আমি সবগুলো জিনিস তুইলে ধরার লাগি। দেখেন, বোঝা যাইতেছে জাম, আসলে কিন্তু জাম না, এটা হইছে পাম ফল। যখন পাকে নাই আর কি, এখনো পাকা পাকে নাই, পাকলে লাল হয়ে যাইব গা, তখন এইরকম কালার দেয়। যখন বৃষ্টিতে ভিজে যাইব গা, জামের মতন ঠিক দেখবেন যে আস্তে আস্তে লাল হয়ে যাব, তেলে যখন ভরপুর হয়ে যাব আর কি। আমি আপনাদেরকে দেখায় যাইতাছি, আমাকে কেউ ভুল বুঝবেন না, আমাকে কেউ ভুল বুঝবেন না এই জন্যই বলতাছি, কারণ এক জিনিস বারবার দেখে আমি তুইলে ধরতাছি। দেখেন এক একটা গাছের মধ্যে কী পরিমাণ ফল ধরছে। এইটা আসলে যে দেশে চাষ হয় এই দেশগুলাই উন্নত। দেখেন প্রত্যেকটা ডাগায় ডাগায় মনে করুন যে একটা ডাগা দুই মিস করছে, দ্বিতীয় ডাগাটা আর মিস করে নেই। এগুলা সবগুলো দেখবেন যখন আস্তে আস্তে লাল হইব, লাল হইবা দুইটি একটা করিয়া আস্তে আস্তে মানে যে পাইকে যাইব, যেটা পাকবো এইটি কাটবো আর কি। এইভাবেই মনে করো যে পাম চাষগুলা চলতেছে পর্যায়ক্রমে আর কি। আমি আপনাদেরকে তুলে ধরতেছি, আপনারা দেখবেন অত অন্যরা দেখাইবেন, তাহলে জিনিসটা জানবে। আমি এগুলা তুলতেছি যে সাধারণ মানুষ দেখুক এই চাষটা মানে করিয়া মানুষে বিদেশে যায় কি কাজগুলা করে। আমি যেগুলা করি ন্যাচারালভাবে, আগে কিন্তু বিদেশে যা কাজ কাম করতো মানুষে কিন্তু তুইলে ধরতো না, আমি কিন্তু তুইলে ধরতাছি, কারণ বাড়িতে যায় গিয়ে আমরা কিন্তু স্ট্যান্ডার্ডভাবে চলাফেরা করি, বিদেশে কি কাজ করিয়াছি না জানি না। আমার যেটা করিয়া খাইতেছি এবং আমার স্ত্রী বাচ্চারা মনে যে খাইতেছে, আমি এগুলা তুইলে ধরতাছি, এখানে নিন্দার কোনো কিছু নাই। আমি কাজ করিয়া শ্রম বিক্রি করিয়া আমি টাকা ইনকাম করিয়া নিয়ে যাইতাছি, তো এখানে লজ্জার কিছু নাই। এগুলা আমি তুলে দিতেছি। আগে কিন্তু মানুষে ঘরে বসে থেকে এই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারতেন না, কিন্তু এখন ঘরে বসে থেকেও দেখতে পারেন। এইটাই আমি যতদিন আছে অতদিনই আপনাদেরকে দেখাই যাইব আর কি, যাতে আপনারা দেখতে পারেন, আপনাদের আত্মীয় স্বজনরা দেখতে পারেন, যারা আসবে তারাও দেখে যে দেখে যাতে বুঝতে পারে মালয়েশিয়া গেলে পাম বাগানে গেলে এই কাজগুলো করতে হইব। তো যারা যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন, প্লিজ আপনাদের সাপোর্টে কিন্তু আমি এই ভিডিওগুলো করি। আপনার আমারা আমার ভিডিওগুলো আপনারা দেখেন দেখেই আমি ভিডিওগুলো করতেছি। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও মানে উৎসাহিত হইব, আরও ভালো ভালো ভিডিও দিতে মানে উৎসাহিত হইব আর কি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা একটু বড় হয়েছে, বিরক্ত বোধ করবেন আর কি। প্লিজ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।